আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Dustu mistider চ্যানেলে তোমাদের স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একটা মাছের ঝোল রান্না করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথমেই দেখতে পাচ্ছ মাছগুলোকে আমি কড়া কড়া করে ভেজে নিলাম। তারপর এক সাইডে আমি পেঁয়াজ আর টমেটোটা কেটে নিলাম। দেখতেই পাচ্ছ মাছগুলো অনেক লাল লাল হয়ে ভেজে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে সব আমি এক এক করে উঠিয়ে নিলাম। এবার তেলে একটু লঙ্কা ফোড়ন দিলাম, একটু কালো জিরের ফোড়ন দিলাম, সেটাকে ভালো করে লাল করে নিলাম। দেখতেই পাচ্ছ একটা সুগন্ধি উঠছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে নেব পেঁয়াজটাকে। হালকা একটু যখন লাল হয়ে আসবে আমার একটা সিক্রেট মশলা দিয়ে দিলাম। এবার লবণ ভালো করে নাড়ার পরে এবার লবণ, হলুদ, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নেব কিছুক্ষণ, লাল হয়ে যাওয়া পর্যন্ত হালকা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না জলগুলো মরে যাচ্ছে, তেল বার হচ্ছে আর টমেটোগুলো সব পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিলাম একটা ফিশ ফ্রাই মশলা।
দেখতেই পাচ্ছ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে এটাকে ঢেলে নিলাম। ভালো করে দিয়ে ঢেলে তারপর একটু গরম জল দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এবার দেখতেই পাচ্ছ আমার জলটা ভালো করে ফুটে গেছে। এতে মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। পরে অবশ্য আমি একটু গোলমরিচের গুঁড়ো প্লাস একটু চিনি দিয়ে দিয়েছিলাম, একটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। আমার বাড়িতে বাচ্চা মেয়ে আছে, ঝাল খায় না, তার জন্য আমি অল্প করে লঙ্কা দিলাম। ভিডিওটা ভালো লাগলে।